আজকের রেসিপিটি দেখলে তোমাদের আর রান্নার চিন্তা করতে হবে না। অনেক সময় আমাদের বাড়িতে সবজি থাকলেও খেতে ইচ্ছে করে না, আবার অনেক সময় বাড়িতে সবজি থাকে না, তখন আমরা ভাবি কি রান্না করব। আবার অনেক সময় আমাদের কিছু ইউনিক খেতেও ইচ্ছে করে। তো আজকে আমি খুব সহজে আর ঘরে থাকা উপকরণ দিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি মালাই কোপ্তা। খুব সহজেই বানাবো আর ঝটপট বানানো হয়ে যাবে। যখনই কিছু ইউনিক খেতে মন হবে তখন এই মালাই কোপ্তিটি একবার বানিয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি যে এটা একবার নয়, সবজি ছেড়ে এটাই বানাবার ইচ্ছা করবে। তো এখানে আমি প্রথমে গ্রেভি বানিয়ে নেব, মানে গ্রেভি বানাবার জন্য কিছু জিনিস কেটে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নর্মালি কেটে নিলাম, আর তার সাথে সাথে 6-7 পিস রসুনের কোয়া নিয়েছি, রসুনের কোয়াগুলোকেও ছাড়িয়ে নিলাম। আর কিছুটা পরিমাণ আদা নিয়েছি, আদাটাকেও কেটে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটোটাকেও নর্মালি কেটে নেব। খুব বেশি মিহিন করে কোনো জিনিসই কাটার কোনো প্রয়োজন নেই, এইভাবে কেটে নিলেই হবে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন অয়েল, তো মোটামুটি 2 চামচের মতন। তার সাথে সাথে হাফ চামচ জিরে আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আর তার সাথে সাথে আদা রসুনটাও, সব জিনিসগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। একটু হালকা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। যখন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো এখানে কিছু গরম মশলা নিয়েছি, একটা দারচিনি টুকরো, একটা বড় এলাচ, 3-4টে ছোটো এলাচ, একটা জায়ত্রী, 4-5টা লং, একটা তেজপাতা আর 4-5টা গোলমরিচ। আর তার সাথে সাথে টমেটোর আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢেকে দেব যাতে টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। মোটামুটি 2 থেকে 3 মিনিট পর আবার এটাকে নেড়ে নেব। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব 4 থেকে 5টা কাজু আর কিছুটা পরিমাণ চালমগজ। এবার সব জিনিসগুলোকে দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে বা কষে নিতে হবে যেন সব জিনিসের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট মাঝে মাঝে নেড়ে চেড়ে বানিয়ে নেব। তো যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে বা ভালো মতন কষছে ততক্ষণ এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। আর এই এখনকার দিনে ধনে পাতাগুলো কি বলবো তোমাদেরকে, একদিন আনতে তারপরের দিন একদম পেকে যাচ্ছে, খুব ভালো একদমই থাকছে না। তবুও মাঝে মাঝে তো আনতেই হয়। তো সেই জন্য এখানে দেখো ধনে পাতাগুলো আমার পেকে গেছে।
কী বা করা যাবে, পয়সা দিয়ে যখন কিনে আনা হয়েছে তখন এগুলোকে তো ইউজ করতেই হবে। তো এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা কেটে নিলাম, আর তার সাথে সাথে 3 থেকে 4টে রসুনের কোয়া আমি কেটে নিয়েছি একদম মিহিন করে। আর কিছুটা পরিমাণ আদা, একদম সামান্য আদা নিয়েছি, ওটাও একদম মিহিন করে কেটে নিলাম। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ আর আলমন্ডস। তো কিশমিশটাকে মিহিন করে কেটে নেব, তার সাথে সাথে বাদামটাও। তো তোমরা এখানে দুটোর মধ্যে যে কোনো একটাও দিতে পারো বা দুটো স্কিপও করতে পারো, তবে এই জিনিসগুলো যদি দাও তাহলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে, একদম ইউনিক একটা রেসিপি তৈরি হবে আর স্পেশালও হবে। যদি বাড়িতে কোনো অতিথি আসে এটা একবার বানিয়ে খাইও, দেখবে তোমার নাম হবেই হবে। তো দেখো এদিকে সব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো মতন কষেও গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। ততক্ষণ এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ছানা। আর এই ছানাটা কালকে ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তো ফ্রিজে অনেকটাই দুধ ছিল, দুধটা কেটে গেছিলো, তো ভেবেছি কি করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো সেই জন্য ছানা তৈরি করে আজকে এই মালাই কোপ্তাটি বানাচ্ছি। তো তোমাদেরও যদি কখনো এরকম হয়, এভাবে একবার মালাই কোপ্তা বানিয়ে দেখবে, খুবই টেস্টি হয়। তবে হ্যাঁ, ছানার মধ্যে কিন্তু কোনো জল থাকলে হবে না। তো দেখো এবার আমি ছানাটাকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তো দেখতেই পাচ্ছ, তবে এটা দুধটা কাটা, তোমরা যদি চাও তো মানে টাটকা ছানা বা পনির দিয়ে এটাকে বানিয়ে নিতে পারো। এবার এখানে 4টে আমি মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলোকেও এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এটা ছোট সাইজের গ্রেটার নিয়েছি, তোমরা মিডিয়াম সাইজের গ্রেটারও এখানে ইউজ করতে পারো। যতটা ছানা নেবে সেই হিসাবে এখানে আলুও নিতে হবে। তো সেই জন্য আলুটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, মানে ছানা যতটা ততটাই আলু নিয়েছি। তো বাকি যে জিনিসগুলো কেটেছিলাম সব জিনিসগুলো এখানে অ্যাড করে দিলাম। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, আর 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এবার সব জিনিসগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তবে আমি তোমাদেরকে এখানে একটা প্রবলেম বলতে চাই, এটা একদম টাইট করে মাখতে হবে, ছানার মধ্যে যেন কোনো জল না থাকে। তো আমি চেষ্টা করেছিলাম ছানার মধ্যে কোনো জল না থাকতে, তবে দুধটা যেহেতু কেটে গেছিলো আগে থেকেই ছানা তৈরি হয়ে গেছিলো, তো সেই জন্য ফ্রিজের মধ্যে অনেকক্ষণ ছিল, জলটা ধরে নিয়েছিল। যদি টাটকা দুধে বানাও তাহলে কি হয়, ছানার মধ্যে কোনো জল ধরে না, বা বাজার থেকে পনির কিনে আনলে তার মধ্যে কোনো জল না থাকলে সেটা দিয়ে যদি বানাও তাহলে খুব সহজে কিন্তু এটা একদম আটা মাখার মতন মাখা যায়। তো এখানে একটু ছানার মধ্যে জল ছিল বলে আমার একটু পাতলা হয়ে গিয়েছিলো ব্যাটারটা, এটা গোল করতে মানে খুব একটু অসুবিধাও হয়েছিল, খুব একটু সুবিধা হয়নি। একটু ময়দা লাগিয়ে আমি এটাকে গোল করেছি দেখো। তবে হ্যাঁ, গোল হয়ে গেছিলো, কোনো মানে এটা ফাটেও নি আর খেতেও কিন্তু কোনো খারাপ হয়নি। তবে তোমরা যদি টাটকা ছানা বা পনিরে বানাও তাহলে কিন্তু এটা আরও ভালো তৈরি হবে।
এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে তেলটাকে মিডিয়ামে গরম করে এক এক করে সব কোপ্তাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমি কোপ্তাগুলো খুব একটু বড় করিনি, আবার খুব একটু ছোটও করিনি। তো কোপ্তাগুলো যখন এক সাইডে কালার চলে আসবে তখন এগুলোকে পাল্টে দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখো কোপ্তাগুলো কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না বা ফেটে যাচ্ছে না। অনেক সময় কোপ্তা বানাতে গেলে ছানার ফেটে যায় আবার ভেঙে যায়, কিন্তু দেখো কত সুন্দর এগুলো একদম গোল গোল তৈরি হয়েছে, একটাও ভেঙে যায়নি বা ফেটেও যায়নি, আর কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে লাল লাল করে সব কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। বাকি কোপ্তাগুলো আমি গোল করে নিয়েছি, তো এগুলোকেও তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তাতে কি হবে ভেতরটাও ভালো মতন ভাজা হবে বা ভেতরটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তো সব কোপ্তাগুলো ছেড়ে দিলাম। এবার দেখো এক সাইডে কালার চলে এসেছে, এবার এটাকে পাল্টে নেব। এইভাবে যখন কালার চলে আসবে তখন এটাকে তেল থেকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে রেখে দেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কোপ্তাগুলো ভাজা হয়েছে। তো সব কোপ্তাগুলো ভেজে নিয়ে তারপরে ওদিকে দেখো আমাদের যে মশলাটা আছে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো সব জিনিসগুলো একসাথেই দিয়ে দেব, তার মধ্যে তেজপাতা আর বড় এলাচ, স্টার ফুল সেগুলোকে আমি বের করে আলাদা করে নিয়েছি, মানে এগুলোকে বের করে ফেলে দেবে। এবার একদম মিহিন করে পেস্টটা তৈরি করতে হবে। তো যদি সামান্য জল লাগে এখানে জলও অ্যাড করে দিতে পারো। তো পেস্টটা রেডি হয়ে গেছে, আর দেখো কতটা মিহিন হয়েছে। এবার গ্যাসের মধ্যে ওই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তেলটাকে কম করে দিয়েছি, 1 চামচ মতন তেল আছে, তার মধ্যে 1 চামচ এখানে বাটার দিয়ে দিলাম। আর তার সাথে যে মশলাটা পেস্ট করেছিলাম সব মশলাটা এখানে অ্যাড করে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম। এবার এখানে কিছু ড্রাই মশলা দেবো। তো প্রথমেই দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে নেব। আর এখানে আমি লবণও অ্যাড করেছিলাম, তবে জানি না কখন এটা মানে মোবাইলটা বন্ধ হয়ে গেছে, লবণটা ঠিক উঠেনি। এবার সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট ভালো মতন কষিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে এটাকে আবার নেড়ে দেব।
আর মশলার ওপরে যখন তেল ছেড়ে দেবে তখন ভাববে মশলাটা খুব ভালো মতন কষে গেছে। তো আবার 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামের আছে। আর দেখতেই পাচ্ছ মশলার ওপর থেকে এখন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো মতন কষে গেছে। এবার এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দিলাম। তো জলটা তোমরা তোমাদের পরিমাণ তো কম বেশি দিতে পারো, তবে হ্যাঁ, যে কোনো কোপ্তা বানাও জলটা একটু বেশি দিলে গ্রেভিটা থাকে, না হলে একদম কিন্তু শুকে যায়। তো ঢাকা দিয়ে দেবো জলটা ফোটা পর্যন্ত। ততক্ষণ এই কোপ্তাগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা নরম হয়েছে আর ভেতরটা দেখো কত সুন্দর, একদমও কিন্তু কাঁচা নেই। তোমরা যদি এইভাবে এটাকে খেতে চাও সেটাও খেতে পারো। এটা এমনি খেতে খুবই টেস্টি হয়েছিল, আমি তো 2-3টে এমনিই খেয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ভেতরটা দেখো কত সুন্দর, একদম ছানাগুলো পুরো বোঝা যাচ্ছে ভেতরে, আর আলুগুলো বোঝা যাচ্ছে, মানে খুব সুন্দর নরম তুলতুলে হয়েছিল। এবার দেখো গ্রেভিটা এদিকে ফুটে গেছে, আর আমি দেখতে পাচ্ছ খেয়েছি 2-3টে, মুখ নাড়াতে আছি। তো গ্রেভিটা এদিকে ফুটে গেছে। তো এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দেব কোপ্তাগুলো। গ্রেভির মধ্যে দিয়ে ভালো মতন এটাকে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 1 থেকে 1.5 মিনিট পরই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি শুকিয়ে দিলে কিন্তু গ্রেভিটা অনেকটাই শুকিয়ে যাবে। এবার এর মধ্যে ওপর থেকে একটু ধনে পাতা অ্যাড করে দেব, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে টেস্টের ব্যালেন্সটা ভালো আসে। সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে নিলাম। এরপরে এখানে সামান্য একটু গরম মশলা অ্যাড করে দেব। তোমরা চাইলে এখানে দিতে পারো বা নাও দিতে পারো। তবে গরম মশলা দেওয়াতে একটু ঝালটা বেশি হয়ে গেছিলো, তো সেই জন্য যদি ছোট বাচ্চা খায় তাহলে নাও দিতে পারো। তো সব জিনিসগুলো মিশিয়ে নিলেই এবার আমাদের কোপ্তা রেডি। গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর টেস্টি একদম কোপ্তা রেডি হয়েছে। আর কোনো সবজি যদি বাড়িতে না থাকে, কিছু যদি ভালো খেতে মন করে, তাহলে খুব সহজেই সামান্য একটু ছানা আর আলু দিয়ে এই কোপ্তাটা বানিয়ে নিতে পারো। খেতে এতটাই টেস্টি যেটা একবার নয় বারবার বানাবে। আর এখন খুবই গরম আছে, তবুও আমি দেখতে পাচ্ছ কেমন করে খাচ্ছি। আর খুবই ভালো তৈরি হয়েছিল। তাহলে আশা করি রেসিপিটি ভালো লেগেছে।